প্রথমবারের মতো 20 দলের টি-20 বিশ্বকাপ এছাড়া যখন শুরু হলো আসর, তখন বেশ কয়েকটা ম্যাচ দেখে মনে হয়েছে যে এবারের আসরটা ভালো হবে না, আগের সব আসরকে ছাড়িয়ে যাবে এবং সব থেকে বাজে একটা আসর হতে পারে। 20 দলের টুর্নামেন্ট যখন বড় বড় দলগুলো ছোট দলের বিপক্ষে খেলবে তখন বড় ব্যবধানে জিতবে এবং ছোট দলগুলো বিদায় হয়ে যাবে, কোনো ধরনের কম্পিটিশন হবে না। সুপার 8 অথবা সেমি এবং ফাইনালে ভালো খেলা হতে পারে, এর আগে ভালো খেলা হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু এখন পর্যন্ত যখন ভিডিও করছি ম্যাচ হয়েছে 19টা, এই 19 ম্যাচ যারা দেখেছেন, যারা খবরাখবর রেখেছেন, তারা বলবেন যে না, এবারের আসরটা বেস্ট হতে পারে, ওয়ান অফ the best হতে পারে, আবার সবচেয়ে ভালো হতে পারে। কারণ এই 19 ম্যাচের মধ্যে 5 থেকে 6টা ম্যাচ আপনি মনে রাখবেন এবং আপনি অবাক হবেন যে ছোট দলগুলো কি করছে এসব, তারা কি বড় হয়ে গেল বা বড় হতে পারে, এই ভাবনা কিন্তু মাথার মধ্যে চলে আসবে। সবশেষ যে ম্যাচটা হয়েছে সেটা জিম্বাবুয়ে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে। আবার এমনটা নয় যে অঘটন, যে হঠাৎ করে একটা ওভারে ম্যাচ চেঞ্জ হয়ে গেছে, এমনটা নয় যে অস্ট্রেলিয়া খুব বাজে করেছে বা তারা কোনো একটা জায়গায় হেরে গেছে, তেমনটা নয়। পুরোটা ম্যাচ কিন্তু জিম্বাবুয়েই ডমিনেট করেছে। সেই ম্যাচ 23 রানে জিতে গেছে এবং অস্ট্রেলিয়াকে সাবেক চ্যাম্পিয়নদের ভাবনায় ফেলে দিয়েছে। শুধু এই ম্যাচই নয়, শুরু থেকে শুরু করতে হবে। প্রথম ম্যাচ পাকিস্তান নেদারল্যান্ডস, নেদারল্যান্ডস হারিয়েই দিয়েছিল, অঘটন দিয়ে বিশ্বকাপ শুরু করেছিল। কারণ পাকিস্তানের দরকার ছিল 29 রান 2 ওভারে, সেখানে একজনই ব্যাটার ছিলেন, সেটা ফাহিম আশরাফ। ফাহিম আশরাফ ওই ম্যাচটা জিতিয়ে দিয়েছেন একেবারে অভাবনীয় এবং অতি দানবীয় ইনিংসে। কারণ ওই ম্যাচটা, ওই ক্যাচটা যদি ধরতে, নো ডাউট একটা ক্যাচ উঠেছিল, ওখানে ম্যাচ শেষ হয়ে যেত। কিন্তু সেই ম্যাচটা পাকিস্তান জিতে গেছে। কিন্তু ম্যাচটা মনে রাখতে হবে, ছোট বড় ডিফারেন্স কমে গেছে, সেটা মনে রাখতে হবে। এরপর যে ম্যাচটা আসবে নেপাল, আহা নেপাল কি কাজ করেছে, নেপাল কি ভুলটা করেছে। এক ওভারে 10 রান দরকার, 4 রানে হেরে গেছে ম্যাচ। পুরো ম্যাচ ডমিনেট করেছে, একেবারে প্রপার টি-20 দল যেটাকে বলে সেভাবেই খেলেছে। মানে তাদের ইন্টেন্ট, তাদের চেস করার সময় তাদের ঠিকমতো ইকোনমি রাখা বা তাদের রান স্ট্রাইক রেট রাখা ব্যাটারদের, সেই কাজগুলো সব করেছেন। শেষে গিয়ে হেরে গেছেন এবং আমরা সবাই দেখেছি তাদের কান্না ভেজা চোখ অথবা ইংল্যান্ডের ভয় পাওয়া, সব কিছু মিলিয়ে ওটা কিন্তু এই আসরের দ্বিতীয় সেরা ম্যাচ বললে ভুল হবে না। দ্বিতীয় সেরা ম্যাচ বলছি কারণ এরপর যে ম্যাচটা হয়েছে আফগানিস্তান এবং সাউথ আফ্রিকার, সেই ম্যাচটাকে আপনার বলতে হবে যে শুধুমাত্র এই আসরের নয়, সারা টি-20 ওয়ার্ল্ড কাপের বেস্ট ম্যাচ। দুইবার সুপার ওভার হয়েছে, দুইবারের লাস্ট বলে গিয়ে ঠিক হয়েছে এবং সাউথ আফ্রিকা হেরে গিয়েছিল, সেখানে লাস্ট বলে ছক্কা হাঁকিয়ে তারা সুপার ওভার নিয়ে গেছে প্রথম সুপার ওভারের ম্যাচটাকে। এবং যখন নর্মাল ম্যাচ চলেছে ফুল ওভারের, সেখানেও রাবাদা নো বল করেছেন, ক্যাচ উঠেছে, ক্যাচ ধরেছে, ম্যাচ ওখানে শেষ হতো, নো বল হয়েছে। আবার জিম্বাবুয়ে আফগানিস্তান ব্যাট করেছে, সেই জায়গাতে তারা কিন্তু এই ম্যাচটাকে আবার সুপার ওভারে নিয়ে যেতে সক্ষম হয়েছে। পরে দুইটা সুপার ওভারেই আমরা দেখেছি ম্যাচ ডিসাইড হয়েছে, যেখানে সাউথ আফ্রিকা জিতেছে। এই ম্যাচটাকে কখনো ভুলতে পারবে না। এরপর এটাকে হয়তো অঘটন বলবেন না যেটা বলতে যাচ্ছি, তবে এটাও আমার চোখে অঘটন, সেটা হচ্ছে ইতালি হারিয়ে দিয়েছে নেপালকে, যে নেপাল ইংল্যান্ডকে হারিয়ে দিয়েছিল অলমোস্ট, তারা 10 উইকেটে হারিয়েছে আবার, এবং তারা প্রথম বিশ্বকাপ খেলতে এসেছে, প্রথম বিশ্বকাপ খেলতে এসে প্রথম জয় পেয়েছে। এটা ঐতিহাসিক একটা জয় হয়েই থাকবে, ফেমাস একটা উইন হয়েই থাকবে। লাস্ট ম্যাচটা যেটা হলো সেটা জিম্বাবুয়ে এবং অস্ট্রেলিয়ার। এই যে ম্যাচগুলো বললাম, 19টা ম্যাচ হয়েছে বিশ্বকাপের, এই 19 ম্যাচের মধ্যে এতগুলো ইভেন্টফুল ম্যাচ, বড় ম্যাচ হয়েছে। সেখানে আপনি বলতে পারেন যে ইংল্যান্ড হেরে গেছে ওয়েস্ট ইন্ডিজের কাছে, ওখানেও ইংল্যান্ড জয় পেতে পারতো, বড় দল। এবং এই যে ছোট বড় ডিফেন্সটা সেটা অনেক কমে গেছে, বলা যাচ্ছে না কে কখন কাকে হারাবে। হ্যাঁ, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড, ওমান তারা ওইভাবে করে উঠতে পারেনি। আমি যে ম্যাচটা মিস করেছি ওটা হয়তো বা সবচেয়ে বড় অঘটন হতো, মানে হোস্ট ইন্ডিয়া 77 রানে 6 উইকেট হারিয়েছিল আমেরিকার এগেনস্টে, মানে ইউএসএর এগেনস্টে 77 রানে 6 উইকেট নেই। এক কথায় এটা সবচেয়ে বড় ম্যাচ হতে পারতো, কিন্তু সূর্যকুমার যাদব একাই ম্যাচটা ইউএসএর কাছ থেকে নিয়ে গেছে এবং তারা কিন্তু এই ম্যাচটা জিতে গেছে। তারপরেও এত ভালো খেলেছে, এত ভালো একটা ম্যাচ হতে পারতো, এত ভালো বল করেছে আমেরিকা, এটা তাদেরকে একটা ক্রেডিট দিতেই হবে। এই যে ম্যাচগুলো, এই ম্যাচগুলোই কিন্তু ডিফাইন করে, বলে দেয় যে এবার টি-20 বিশ্বকাপ এখন পর্যন্ত বেস্ট হচ্ছে, বেস্ট। হ্যাঁ, দর্শক নেই, এটা আক্ষেপ, কষ্ট, হয়তো রেভিনিউতেও ইম্প্যাক্ট পড়বে, কিন্তু যারা টিভির দর্শক, যারা আমরা দেখি, যারা ওয়ার্ল্ড কাপ ফলো করি, তাদের জন্য একেবারেই দারুণ একটা ওয়ার্ল্ড কাপ এখন পর্যন্ত। এই ম্যাচগুলো কিন্তু ডিফাইন করছে যে 20 দলের আসরটা ভালো হচ্ছে, মানে নেক্সট টাইম আরও ভালো হতে পারে। এবং অবশ্যই একটা আক্ষেপ থাকছে যে এমন টুর্নামেন্টে বাংলাদেশ নেই। যদি এই গ্রুপে, মানে যেখানে ইতালি হারিয়েছে নেপালকে, নেপাল হারাতে নিয়েছে ইংল্যান্ডকে, সেখানে বাংলাদেশ থাকতে পারতো, স্কটল্যান্ড সেখানে খেলছে, এই আক্ষেপটা থাকবে। বাংলাদেশ থাকলে হয়তো আরও ভালো হতো, কারণ বাংলাদেশ একবার ভালো একটা তৈরি দল ছিল, এবার টি-20 প্লেয়ার ছিল অনেক এবং তারা একেবারে তৈরি ছিল, সিরিজ জিতেছে, ভালো করছিল। সেই জন্য মনে হয় ইন্ডিয়াতে ম্যাচ ছিল, এই জন্য মনে হয় যে বাংলাদেশ থাকলে আরও ভালো হতো, নেই সে আক্ষেপ থাকছে। তবে আমার কাছে মনে হয় যে এই বিশ্বকাপটা ভালো পথে যাচ্ছে, ওয়ান অফ the best হওয়ার পথে যাচ্ছে। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।